গাইস, একেবারে চলে এলাম সন্ধেবেলা। আর তোমরা যে ভিডিও ক্লিপটা দেখলে সেটা ছিল সকালের। তো সকালে আলপনা দিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন দেখো সন্ধেবেলা আমি পাঁচ রকমের পুর করেছি, এখন হবে পুর পিঠে। এখানে আছে সাদা নারকেল, ছাই নারকেল আর আলুর কষা, আর আছে বাঁধাকপি, আর আছে মাখা সন্দেশ। নিয়ে নিয়েছি খেজুর গুড় আর পিঠে। আমার তো দারুণ লাগে পিঠে খেতে, আর তোমাদের কার কার ভালো লাগে কমেন্টস করে জানিও। আর চলো এখন পিঠেগুলো খেয়ে নিই। চলে এলাম বন্ধুরা পরের দিন সকালে, আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি আর তোমাদের সাথে দুদিনের ভিডিও শেয়ার করছি। আর চলো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এখানে আমি দেখো মাছের তেল বসাচ্ছি, আলু, শিম আর বেগুন দিয়ে মাছের তেল করছি। তো চলো দেখতে থাকো। এখানে দেখো মশলা বেটে নিয়েছি সর্ষে, জিরে, লঙ্কা, তো এটা আমি দিয়ে দিলাম। চলো রান্নাবান্নাগুলো সেরে নিই, তোমরা দেখতে থাকো। এতক্ষণ যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাছের তেলটাই আগে করে নিয়েছিলাম, তো মাছের তেলটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভাজা করছি, তারপর মাছের ঝাল করব। আরও আইটেম আছে, তোমরা দেখতে থাকো। আজকে আমাদের বাড়িতে শিম শুক্তো করতে হয়, তাই দেখো শিম শুক্তো কেটে নিয়েছি, এটা এখন আমি করব। এখানে আছে শিম, আলু, বেগুন, কাঁচকলা, করলা। আর দেখো এখানে মাছের ঝালের মশলা বেটে নিয়েছি। চলো, আর পুনকো শাক ভাজা হচ্ছে, তো পুনকো শাকটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। তারপর মাছের ঝাল করব, তারপর শুক্তোটা বসাবো। চলো দেখতে থাকো।
রান্না বান্না কমপ্লিট। এখানে দেখো মাছের ঝাল, শাক ভাজা, আর দেখো মাছ ভাজা দু পিস রেখে দিয়েছি। আর এখানে আছে মাছের তেল, আর আছে ভাত আর শুক্তো। আজকের দুপুরের এইগুলোই মেনু। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো টাটা।